গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel R M P's vlog, my channel R M P's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সবাইকে জানাচ্ছি হ্যাপি হোলি। আজকে হচ্ছে রং খেলা, মানে কালকে ছিল, আজকে হচ্ছে মেইন রং খেলা। আজকে সবাই রং খেলবে। তো আজকে আমরা হঠাৎ করে প্ল্যান করলাম যে আমাদের বাড়ি যাব। তো আমি, মা, বাবা সবাই চারজনে, আমরা চারজন মিলেই যাচ্ছি আমাদের ওই বাড়িতে। তো চলো শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। আজকের ব্লগটা আশা করি ভালো লাগবে। ও হাঁপসে গেলাম। আসলে টোটো ফোন করেছি, তো টোটো আসবে। টোটো আসলে এই যে খাওয়া দাওয়া করে চলে যাবো। এখন খিচুড়ি রান্না হচ্ছে, মা খিচুড়ি বসালো, তো খিচুড়ি খেয়েই বেরিয়ে যাব আমরা। আমি রেডি হয়ে গেছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। ওই বাড়ির ব্লগ, ওই বাড়ির সঙ্গেও সবার দেখা হবে আবার। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। আর আমি যে কুর্তিটা আগে পরেছিলাম ওটা চেঞ্জ করে এটা পরে নিলাম। এটাই ভালো হবে, কারণ এটা একটু সিল্কের মধ্যে আছে, এটাতে রং লাগলে কোনো ব্যাপার না। তো এই কুর্তিটা পরে নিলাম। আর এই যে দেখো সবাই রেডি, মাও রেডি হয়ে গেছে। আর এখন এই যে পিসিদের বাড়ি চলে আসলাম। তো পিসিদের সকালবেলায় আমি আবির লাগিয়ে দিয়েছি, কারণ পরে তো আর থাকবো না, সেজন্য সকাল সকাল আবির লাগিয়ে দিয়েছি। এখন হচ্ছে ও আসলো ও পিসিদের আবির লাগাতে। তো দেখো সবাই আবির খেলা শুরু করে দিয়েছে। আর এই যে দেখো পিসি বাবাকে আবির লাগাচ্ছে, ভাই বোনের আর কি আবির লাগানোর পর্ব চললো আর কি। তো চলো এখানে আবির খেলে তারপরে আমরা বের হব। তো যেহেতু পরে লাগাতে পারবে না, সেই জন্য সকাল সকাল এখানে আবির লাগিয়ে তারপর হচ্ছে যাচ্ছি আমাদের বাড়ি। আর দেখো বিট্টু কিন্তু খুব রাগ হয়ে আছে আমার উপর, কারণ আমি চলে যাচ্ছি। বলছে যে আমার সঙ্গে কথাই বলবে না, বান্টিও খুব রেগে আছে। তো কি আর করা যাবে, এবার যাই। আগের বছর এখানে খেলেছিলাম, এবার যাই আমাদের ওখানে যাচ্ছি খেলতে।
একলা একলা খেলবো, ভালোই হবে, আরে সে মজা করবো। বক্স আনবে, বক্স।
তো চলো।
আমার জন্য রাইখো অল্প মজাটা। টাটা।
গান শুনতে শুনতে যাই। আমার তো বাড়িতে গিয়ে নেট পাবে না,
ও বাবার মোবাইলে রিচার্জ করতে হবে।
রিচার্জ শেষ। এই যে
কথা কইছো যে আমার ঘরে ঢুকে হইলেও দিব। বসো, লাগল পাবো না।
তুমি দিলা না
ওই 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 ওই
আমাকে, পরে দেও, পরে পরে।
না না না, হবে না এখনই।
আমি তো লাগাবো।
দেখ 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 দেখ, ঘরের মধ্যে।
মেয়েদের মেয়েদের না তোমারটাই তোমার কই রং আছে, তৃণমূলের কালার আছে, এটা লাগাই।
আমারটা আমাকে না, না আমারটা আমাকে আমি দিব না। তুমি রং আনলা না কেন? বা হ্যাঁ,
আমি তো সবুজ
টিএমসির কালার।
সবুজ আমার মেন।
হ্যাঁ আমি আমার এক এক গাল
তিন কালার আনছি আমি, একটা আনছি বিজেপি আনছি, সবই আনছি।
তো বৌদি সবার প্রথম আবির লাগালো, তারপরে এই যে দেখো দুই বাবা মানে হচ্ছে ওরা দুজনেই রং খেলছে, খুবই ভালো লাগছে সত্যি। এই মুহূর্তটা কিন্তু খুবই আনন্দের, মানে সবাই একসঙ্গে হলে কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে মাও দাঁড়িয়ে আছে, মাও রং লাগালো সবাইকে, বাবাকে রং লাগালো। আর এই যে মামা এসেছে, এটা হচ্ছে আমার ছোট মামা, তো ছোট মামাও এসেছিলো। তারপরে যে ও মাকে আবির লাগালো, মানে এখানে বাড়িতে মোটামুটি রং খেলা আমাদের শুরু হয়ে গেছে। তারপরে এই যে দেখো দিদি চলে এসেছে, জেঠুর মেয়ে, তো ওকে ফোন করতে করতে এই মাত্র আসলো। তো সবার কিন্তু রং খেলা মোটামুটি শুরু হয়ে গেছে।
তো এখানে হোলি খেলা হচ্ছে, এই যে আসল মানুষ। ইস,
ওই সাজানো,
এবার তুমি দাও।
দাঁড়াও, কোলাগুলি দিলা না, এই কেমন এলো?
ইস কোলাকুলি, ইস
কোলাগুলি দিতে এই তো রংগুলো ভরাইলাম, বুঝতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, রং বাড়াই দিছে। এবার তুমি
একজনে দিলি হয়।
তারপর চলে আসলাম একটা বৌদির বাড়িতে, আমাদের বাড়ির পাশেই একদম। তো ওই বৌদিকে দিতে আসলাম, এসে দেখি বৌদিও স্নানে ঢুকেছে। তো স্নান মানে স্নান হাফ স্নান করে বেরিয়েছে রং দেওয়ার জন্য। তো আবার দেখো বৌদিকে কিন্তু ভূত বানিয়ে দিয়েছি আমরা সবাই। তো এটাই হচ্ছে রং খেলার দিন আনন্দ, তাই না? সবাইকে রং লাগাবো।
দাও।
না না
না ভালো লাগে না।
নিচে হা নিচে হা, ঠিকই বলছে। এইবার সে ভাল লাগতেছে। জামাইটারে অরেঞ্জ বানায় দিল রে, ইস সেই মজা লাগতেছে আজকে না।
হ্যাঁ
হ্যাপি হোলি।
এবার জুতা না কালারফুল হয়ে গেল। আরো কয়েকটা কালার রাখা দরকার ছিল, আরো কয়েকটা কালার রাখা দরকার ছিল।
গায়ে থেকে সবার গায়ে হলুদ করতেছে। হ্যাঁ কি সেলফি, চলো।
হুম হুম। কই আমি কোথায়?
তো এখানে সবাই দাঁড়িয়েছি ফটো তোলার জন্য। আর এখানে দেখো জেঠু নিয়ে এসেছে আঙুর, তো সবাইকে আঙুর খাওয়াচ্ছে। আর এখানে দেখো দাদা মানে জামাইবাবু, এটা হচ্ছে জামাইবাবু, আমি দাদা করেই ডাকি। তো এই যে দাদা কিন্তু বসে পড়েছে নিচে, কারণ উপরে মানে সবার দাঁড়ানোর জায়গা নেই, ফটোতে আসবে না, সেই জন্য নিচেই বসে পড়েছে। আর এখন আমরা সবাই একটু ফটো তুলবো, তো চলো শেষ পর্যন্ত দেখতে থাকো।
এই কি অবস্থা, এ কি এ কি, দুই জামাই বাবু দুই দুই দিক থেকে রং মাখাইতেছে। এই রাম, পূর্ণি তুই দে, তুই দাঁড়ায় আছিস কেন, তুই দে।
রং পাওয়া যায় রে, এগুলা দিয়েও লাভ নাই, দিয়ে যত ইচ্ছা দে,
এটা বলে না, ওই যে ওইটা দে,
দিতে থাক। কি দে দে যত ইচ্ছা দে।
ইস হুম
হুম দে দে দে, আরে বেশি করে আনছি। দে, এখান থেকে দে, এখান থেকে দে, আরাম দে। এটা ফেলা।
পড়ে যায়, থাকে না।
লাভ নাই তো দি।
পূর্ণি রঙও লাগায় আস্তে আস্তে মেকআপের মতো।
হুম দে দে আরামসে দে দে দি থাক।
গায়ে হলুদ। কেমন হ্যাপি হোলি?
মোটেও হ্যাপি না, আমার চুল
হ্যাপি হোলি।
পাঠা আর কা কি মাংস হয়েছে যে আর কা বানা লাগবো, মাখা মাখা দিয়ে আর কা দুল পাঠা দুল
ও মিমি, তুমি মাংস পকড় বানাও কেন? ও মিমি,
হ্যাঁ তো পিস হ্যাঁ তো পিসি রান্না করছে, ছোট মাছ করেছে।
অল্প ঝোল বানা দিতেছে। আরে চারপুরা মাছ বানাইছি, দেখো দেখা যায় আর কা সব কিছু নাও
এই আমার আবির পড়বে, আবির পড়তেছে, থাক পরে দেখাবো।
তোমার হাতে লোক। আচ্ছা।
এখানে ছোট মাছ, ডাল আরো অনেক কিছু করেছে। আর এখানে মাংস করেছে, মানে পাঁঠার মাংস ওই যে ওখানে। আর এখানে হচ্ছে চিকেন, তো এখন রান্না করবে চিকেন। তো পিসি সকাল থেকে রান্না করছে, আর মা ওদিকে বাইরের কাজে।
মিমি, তুমি তুমি কি ভিডিও দিছো গো? পচা ভিডিও দিছো বলে। কি ভিডিও দিছো? ভিতরে গিয়ে কিছুই নেই।
কি কি দেয়
পিসি সব গুছিয়ে গুছিয়ে সব ঠিকঠাক করে রান্না করছে।
হয়ে গেছে রান্না না।
এই যে মা ভূত সেজে যাচ্ছে। নদীতে যাবা নাকি?
নদী আবার কত দূর, আমি ডুবি দিতে।
কি আমার ইয়ে হাতের অবস্থা,
নাও টেস্ট করো, দেখো তো খায় কেমন বানাইছে পিসি।
মা গো গরম, ভালো যায়।
হুম হ্যালো, অন্যরকম ফ্লেভার না?
হুম
দিয়ে দাও। হুম, এখানে এক পিস, একটা দিবা, একটা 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 আলু দিও না, আমি একটা আলু দিও না, হুম আর দিও না।
কে খাইব? আলু খাবে না। দেখো দেখা আদর লাগে, দেখো আমি কেমন বানা দেখো
তো এখানে রান্না করছে পিসি, বলছে দেখাতে।
খারো তাতো।
ওই যে ওখানে ছোট মাছের চচ্চড়ি।
তো এই পিসিকে তো সবাই চেনো, আশা করি অনেক ব্লগে দেখেছো, প্রিয়ার ব্লগে। তো প্রিয়ার ব্লগে তো অনেকেই দেখেছো আর অনেকেই চেনো। তো পিসি কিন্তু রান্না করছে। তো পিসি নাকি সকালবেলা এসেছিলো আবির দিতে, তো মা বলল যে একটু রান্না করে দিতে, আমরা যাব তাই। তো দেখো পিসি কিন্তু সুন্দর করে রান্না করছে বসে বসে, সব কিছু রেডি করে দেওয়া হয়েছে আর পিসিও শুধু বসে বসে রান্নাটা করছে। আর এখন আমরা যাচ্ছি এক জায়গায়, এখন যাচ্ছি একটা দিদার বাড়িতে। তো আমার হচ্ছে যে মেঝো কাকু, মেঝো কাকুর শ্বশুর বাড়িতে যাচ্ছি আবির দিতে। তো ওই বাড়িতে কিন্তু আমরা ছোটোবেলায় অনেক গিয়েছি, অনেক থেকেছি কাকির সঙ্গে। তো ওখানে চলে আসলাম, এই যে দেখো চলেও এসেছি মামা বাড়িতে। আর এখানে দেখো মামা বাড়িতে এসে যে মামিদের আবির লাগাচ্ছি, ওটা হচ্ছে মামি, অনেকগুলো মামি আছে এখানে, শুধু দুটো মামি। ওই যে দেখো এখানে দুটো মামি আছে, চারটে, মোট হচ্ছে চারটে মামি। তো ওরা সবাই ছিল বাড়িতে, সবাইকে এই যে রং লাগালাম। তো এই যে হচ্ছে দিদা, এই দিদাকে সবাই রং লাগাতে চলে গেছি। আর এই যে দেখো দিদা মাত্র স্নান করে উঠেছে, কিন্তু তাও আমরা আবির লাগালাম। তো যাই হোক মাথায় আর দিইনি, কারণ স্নান করেছে যেহেতু, আর মাথায় দিলাম না, শুধু গালে আর কপালে আবির লাগিয়ে দিলাম। তো খুবই ভালো লাগলো। কিন্তু দাদু বাড়িতে ছিল না, দাদু যেন কোথায় গেছে সকাল থেকেই বলে বাড়িতে নেই, কারণ হয়তো মানে আবির দেওয়ার ভয়ে হয়তো বাড়ি থেকে পালিয়েছে দাদু। তো যাই হোক কী আর করা যাবে, দিদাকেই আবির লাগিয়ে চলে আসলাম। তো এখন বাড়ি চলে যাব, আর কোথাও লেট করব না, কারণ বাড়ি গিয়ে স্নান সেরে আবার খাওয়া দাওয়া সেরে আবার আবার বাড়িও চলে যাব, মানে শ্বশুরবাড়িতে। তো ও এই যে দেখো ও মামিকে আবির লাগাচ্ছে।
জামাই পাস নাই, এর জন্য ভালো জামাই পাস। ও সুন্দর করে লাগাই দিতেছে।
আমার আমার রঙ আমি এনে দিব
জায়গাই নাই দেওয়ার। কি? হ্যাঁ দাও দাও, বেরোয় না, এ বেরোয়ছে। কাকু এখানে ভিডিও কল করেছে। ফটো তোলার জন্য সবাই জোড়া জোড়া বসে পড়েছে। আর এখানে হচ্ছে ক্যামেরাম্যান, এই যে ক্যামেরা দিয়ে শুট হচ্ছে। চলো চলো। ওরে বাবা কি পোজ! ওরে তোমাদের এতক্ষণে রং খেলা। হ্যাঁ ও
ছবি ভালো উঠতেছে না বলে যেন রং লাগা।
কি বুদ্ধি।
তো দেখো রং টং খেলা শেষ হয়ে গেছে, আর এখন চলে গেছিলাম আমাদের দোলং নদীতে। নদীটা কিন্তু ছোটই, কিন্তু জল ছিল মোটামুটি স্নান করার মতো, বেশি খুব একটা জল ছিল না। তো এখানে আমরা স্নান করলাম, আমি ঝিনুকও তুলেছিলাম।
তো বন্ধুরা
রং খেলা শেষ, বাড়িতে এসে খাওয়া দাওয়াও করে নিয়েছি। খাওয়া দাওয়া সেরে এখন এই যে পিসি বলছে যে ওদের বাড়িতে আসতে, কখন থেকে বলছে যে ওদের বাড়ি নিয়ে আসবে, বাড়ি নিয়ে আসবে। তো ফাইনালি এই যে চলে আসলাম পিসিদের বাড়িতে। আসলে পিসির নতুন ঘর করেছে, দাদা তো এখন বাড়িতে নেই, দাদা বাইরে আছে, তো পিসির নতুন ঘরটাই দেখাতে এসেছে। তো আমরা চলে আসলাম, আর এখানে নতুন ঘরটাও দেখলাম, খুবই সুন্দর হয়েছে কিন্তু পিসির ঘরটা। আর এখানে দেখো চা করে নিয়ে আসলাম। পিসি বলছে যে চা না খেয়ে যেতেই দিবে না, আমাকেই বললো চা বানাতে। তো আমি এই যে চা বানিয়ে যে দিলাম, ওদের দিদি খাবে না, তো তিনজনের জন্যই অল্প চা বানালাম, অল্প অল্প করেই বানালাম, বেশি খাবো না। তো খাওয়া দাওয়া সেরে যে সন্ধ্যার পর আমরা চলে আসছি বাড়িতে। তো অনেক আনন্দ হলো, অনেক মজা হলো। এখন এই যে বাড়ি চলে যাচ্ছি। তো এখন এই যে রেলগেটের সামনে আছি, রেলগেট পড়েছে। আর রেলগেটের মানে এখানে আসলে একবার হলেও রেলগেট পড়বেই।
বাড়িতে লাইট দাও, চলে আসলাম। এই যে আমি পান খেয়ে চলে এসেছি, মুখ টুক তো কালার হয়ে আছে। তো বন্ধুরা এখন বানাচ্ছি রুটি আর হচ্ছে যে মাংস অল্প আছে দিয়ে দিয়েছিল, তো মাংস আর রুটি খাবো রাত্রিবেলা।
চিকেনটা না এটা?
চিকেনটাকে জাল করলাম একটু, এখন হচ্ছে রুটি দিয়ে খাবো।
বেশি খাওয়া যাবে না, মাংস এতগুলো খাওয়া হচ্ছে না।
অল্পই খাবো, দুটো দুটো করে রুটি খাবো শুধুমাত্র। ভাতের জন্য করলাম না, কারণ ভাত লেট করে খাওয়া হয়েছে, আর এখন ভাত খাওয়া যাবে না, জন্য রুটি করছি।
ভাত খাবো না মানুষ। খোলাও দেখি রুটিটা।
আমি ভিডিও করলে রুটি ফুলে না জানো, এটা লেটেস্ট। হ্যাঁ সব রুটি ফুলবে যখনই ভিডিও করতে নেব, দেখছো ভিডিও করলে কোনো দিন আমার। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হলো, আর এই যে এখন ঘুমাবো। এখন বাজে হচ্ছে ঘড়িতে সাড়ে দশটা। তো আজকে তাড়াতাড়ি একটু শুয়ে পড়বো, কারণ সারা দিনে এক ফোঁটাও শুইনি, বাড়িতেও আর শুইনি, কারণ রং টং খেলে খাওয়া দাওয়া করতে করতে দেরি হয়ে গেছে, তারপরে আর শুইনি। কারণ একবার যদি শুই তাহলে আলসেমি লাগবে, আসতে ইচ্ছা করবে না, সেই জন্য আর শুইনি। এভাবে গল্প টল্প করে কাটিয়েছিলাম। আজকের দিনটা কেমন কাটলো?
দারুণ, সুপার হিট,
সেই কাটলো না?
Super hit.
হ্যাঁ, এবার কিন্তু খুব ভালো আমরা হোলি খেলেছি, খুব মজা করলাম। নদীতে গিয়েছিলাম, নদীতে গিয়ে অনেকগুলো ঝিনুক ধরে এনেছি আমি, দাদা।
যদিও খাওনি।
খাইনি, জেঠি রান্না করছে, বললো খেয়ে আসতে, কিন্তু আমি বললাম না খাবো না। তো ধরতেই ভালো লাগে, খাওয়াটা যেমন তেমন, ধরতে কিন্তু সেই ভালো লাগে সত্যি। এরপরে আরেকবার গেলে আবার অনেকগুলো ধরে নিয়ে আসবো।
নদীতে যে পড়ে থাকতে হবে ঘন্টা খানেক।
হ্যাঁ, অনেকক্ষণ ধরে থাকবো, অনেকগুলো ঝিনুক নিয়ে আসবো, রান্না করে খাবো। আমাদের নদীতে অনেক ঝিনুক পাওয়া যায়, যদি এক ঘন্টার মতো তোলা যায় তাহলে অনেকগুলো হয়ে যাবে। আজকে তাও আধ ঘন্টার মতো তুলেছি, অনেকগুলোই হয়েছে। তো ভালোই মজা হলো, নদীতে স্নান করলাম, স্নান করে তারপর তারপর দাদু হচ্ছে দাদুদের বাড়ি গেছিলাম, ওখানে ওখানে সবাইকে রং টং দিয়ে এসেছি। তো খুব ভালো কাটলো আজকের দিনটা। আর তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো ভালোই কাটলো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই সবাইকে টাটা।